আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এখন আমি রুই মাছ রান্না করব সিম দিয়ে। এই সিমগুলো অবশ্য আমার ফ্রোজেন করা ছিল। এটা হচ্ছে আমার মায়ের গাছের সিম, বাজারের সিম না। তো প্রথমে আমি মাছটা ভাইজা নেই। মাছের মধ্যে আমি অনেক আগেই মশলা মাখাই রাখছিলাম, তো এখন মাছটা ভাজতেছি। বেশি করে টমেটো দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে মাছটা আমি রান্না করব। টমেটোগুলো আমার ফ্রোজেনে, এই জন্য এখন বের করি নাই। রান্না অর্ধেক হয়ে গেলে তখন টমেটোটা বের করে সাথে সাথে কেটে তারপরে তরকারিতে দিব। তো মাছটা ভাজা হোক। এক চুলায় ভাত বসাই দিছি, আর অন্য চুলায় আমার মাছ ভাজাটা হয়ে গেছে। মাছটা একটা প্লেটের মধ্যে তুলে নেই। এখন এই তেলের মধ্যে আমি মশলা কষাবো। আর এই যে টমেটো, এই টমেটো দিয়ে আমি আলু দিয়ে সিম দিয়ে মাছটা রান্না করব। মাছ ভাজা হলে আমি সেই তেলের মধ্যে মশলা কষাইছিলাম, আর এখন আলু সিম এগুলো একটু কষাই নিতেছি। আর এদিকে আপনাদের ভাই আমাকে ফ্রোজেন টমেটো কেটে দিতেছে। এটা বরফ সহ কাটতে হয়, নয়তো একদম পানি বের হয়ে চুপসায় যায়। সিম আলু সিদ্ধ হলে তারপরে আমি টমেটোটা দিব। ভাত বলক চলে আসছে, আর একটু পরে মাছ ঝরাবো। আর এদিকে আমার আলু সিম এটাও সিদ্ধ হয়ে গেছে। এটার মধ্যে এখন আমি টমেটোগুলো দিয়ে দিই। একটু বেশি করে আমি টমেটো দিয়ে রান্না করব। আমার এরকম সিমের মধ্যে বেশি করে টমেটো আলু দিয়ে রান্না করলে ওই তরকারিটা খুব ভালো লাগে। আজকে অবশ্য আমার ছোট বোনও আছে, ও পছন্দ করে, রাহাও পছন্দ করে। সিম আলু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিতেছি। আমি এটার মধ্যে ধনিয়া পাতা দিব। আমার ধনিয়া পাতাটাও কিন্তু ফ্রোজেন ধনিয়া পাতা। সিম টমেটো সব কিছু ফ্রোজেনের, ধনিয়া পাতাও ফ্রোজেন। এই হচ্ছে আমার ফ্রোজেন ধনিয়া পাতা, এটা বরফ হয়ে গেছে। এখন এই পাতাটাই আমি তরকারিতে দিতেছি। আমি সব সময় এরকম ধনিয়া পাতা ফ্রোজেন করে রাখি। এই তো খুবই সিম্পল রান্না করলাম আজকে। কেমন লাগলো আমার ফ্রোজেন সিম, টমেটো, ধনিয়া পাতা রান্না করা? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।